সুস্বাস্থ্যের ৫টি লক্ষণ। কি বেশি খাবেন? আপনি কি জানেন আপনার শরীরই জানিয়ে দেয় যে আপনি কতটুকু সুস্থ? চলুন জেনে নিন চিকিৎসা বিজ্ঞানের আলোকে সুস্থতার ৫টি লক্ষণ। কোন খাবারগুলো বেশি এবং কোন খাবারগুলো কম খাবেন সুস্থ থাকতে। প্রথমত, শক্তি ও কার্যক্ষমতা। যদি সারাদিন ক্লান্ত না লাগে এবং কাজ করতে আগ্রহ থাকে, তা সুস্থতার বড় লক্ষণ। কি কি বেশি খাবেন? ডিম, দুধ, মাছ, বাদাম। কি কম খাবেন? ভাজা পোড়া, অতিরিক্ত চিনি, এগুলো এড়িয়ে চলুন। ২ নাম্বার, নিয়মিত হজম। যদি প্রতিদিন নিয়মিত মলত্যাগ হয় এবং পেট ফাঁপা না থাকে, তাহলে আপনার পাচনতন্ত্র ঠিক আছে। আপনি শাকসবজি, ফলমূল বেশি করে খাবেন। অবশ্যই ফাস্টফুড, কার্বনেটেড পানীয় খাবেন না। ত্বক মসৃণ আর চুলে প্রাণ থাকলে বুঝবেন রক্তে পুষ্টির ঘাটতি নেই। প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন ই ও ওমেগা সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। অতিরিক্ত তেল, জাঙ্ক ফুড খাবার থেকে বিরত থাকুন। ৪ নাম্বার, যদি রাতে ভালো ঘুম হয় এবং সকালে সতেজ লাগে, তার মানে শরীরে হরমোন ও মানসিক ভারসাম্য ঠিক আছে। ৫ নাম্বার, মানসিক প্রশান্তি ও মনোযোগ। মন ভালো থাকা এবং মনোযোগ ধরে রাখতে পারা সুস্থ মস্তিষ্কের চিহ্ন। বেশি পরিমাণে ফল, ডার্ক চকলেট, বাদাম এই খাবারগুলো গ্রহণ করুন। অবশ্যই অতিরিক্ত লবণ, চিনি থেকে বিরত থাকুন। সুস্থ থাকতে জীবনযাত্রা হোক সুষম, যা প্রয়োজন তারই পরিমাণ, না বেশি না কম।